ঘটনা নিয়ে বলবেন।
আচ্ছা, এখনো পর্যন্ত বিষয়টা হচ্ছে সন্ধ্যা থেকে আমরা যে সংবাদগুলো পেয়েছি, ইনফ্যাক্ট হচ্ছে সন্ধ্যার একটু আগে থেকে তো ঘটনাগুলো ঘটেছে। আমরা এখনো পর্যন্ত কিন্তু ইনফরমেশনগুলো কালেক্ট করছি, এখনো কিন্তু ইনফরমেশনগুলো প্রসেস করতে পারিনি যে কার মধ্যে, কাদের কাদের মধ্যে সংঘর্ষ হয়েছে, কি কারণে সংঘর্ষ হয়েছে। এ পর্যন্ত আমাদের এমনিতেও আমাদের এ পর্যন্ত কোনো আটক নেই, বাট হচ্ছে আমরা প্রিভেন্টিভ যে মেজারগুলো, যে আমরা হচ্ছে যে আমাদের যে রোবাস্ট পেট্রোল যেটা, সেটা আমরা, আপনারা দেখেছেন যে আমরা এখান থেকে রোবাস্ট পেট্রোল করেছি। আমরা হচ্ছে কিছু কিছু যাদের কারণে সংঘাত হয়েছে সেখানে গিয়েছি এবং হচ্ছে তালতলাতেও হচ্ছে আপনার আমাদের দুজন, তারা হচ্ছে অফিসার ফোর্স ছিলেন, এখানে হচ্ছে আমাদের অফিসার ফোর্সরা ছিলেন। আমরা সংঘর্ষগুলো যাতে না হয় সেজন্য হচ্ছে গিয়ে অক্লান্তভাবে কাজ করে যাচ্ছি এবং আমাদের কাছে যে ইনফরমেশনগুলো আছে সেগুলো আমরা এখন প্রসেস করে দেখছি যাতে সংঘর্ষগুলো আবার না বাধে।
এই মুহূর্তে আইন শৃঙ্খলা পরিস্থিতির কি অবস্থা?
এই মুহূর্তে আইন শৃঙ্খলা পরিস্থিতি শান্ত আছে। আমরা পর্যায়ক্রমে তারপরও it's still quiet, but হচ্ছে we are aware.
এখানে কতজন আহত হয়েছে আজকে সংঘর্ষে?
আজকের সংঘর্ষে এখনো পর্যন্ত আমাদের কাছে আহতের সংখ্যাটা আসেনি। আমরা হচ্ছে ইনফরমেশনগুলো কালেক্ট করছি, এখনো পর্যন্ত আমাদের কাছে পরিষ্কার তথ্য নেই, কারণ আপনারা দেখছেন আমরা প্রত্যেকটা অফিসার এখানেই হচ্ছে আছি, ওনারা মানে একটু তালতলাতে ছিলেন, তারপর এখানে হচ্ছে অফিসার ফোর্সরা ছিলেন। আমরা একটু খুব ব্যস্ততার মধ্যে ছিলাম, দৌড়ঝাঁপের মধ্যে ছিলাম, সেজন্য আছে আমরা এখন এগুলো প্রসেস করব।
আমরা যতটুকু জানতে পেরেছি এখানে যে দুই গ্রুপের সংঘর্ষ হয়েছে, হ্যাঁ, এই ব্যাপারে আপনারা কতটুকু তথ্য পেয়েছেন?
এই আমাদের কাছে এখনো পর্যন্ত সুনির্দিষ্ট তথ্য নেই, কারণ আমাদের কাছে কিছু নন ভেরিফাইড কিছু তথ্য আছে, আনভেরিফাইড মানে যেগুলো ভেরিফাই করা হয় নাই। এখন ভেরিফাই করা তথ্য আসলে দেওয়াটা ঠিক না, ভেরিফাই করে আমরা আপনাদের সাথে তথ্যগুলো শেয়ার করব অবশ্যই, কারণ হচ্ছে আপনারা সংবাদকর্মী আছেন, আমরা আপনাদের কাছে অবশ্যই শেয়ার করব।